এ যুবক, 14 তারিখ ফেব্রুয়ারি কেন তুমি মেয়েদের পিছনে ঘুরবে? তুমি মেয়েদের পিছনে বাজান ঘুরো না, অন্য মেয়েদের পিছনে ঘোরা হলো বাজান। এই তো আসতেছে আজকে শবে বরাত আর ভালোবাসা দিবস একই দিন। দিন ভরা ছেলেরা আপনার 2 টাকা দিয়ে কিনবে ফুল, ও বাজান মোল্লা ছাড়া করবে কবুল। প্রেমিকের কাছে যাইয়া 2 টাকা দিয়ে ফুল কিনে বলবে, দুনিয়ার আকাশ বাতাস সাক্ষী রেখে আমি তোমাকে কবুল করলাম, তুমি আমাকে কবুল করো। এইগুলি তোমার বিয়ে হইলো? হ্যাঁ, তাই এইটা কয় জীবনে যা কিছু আছে সব বিলিয়ে দিল। সি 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 সি, আহা রে, এই কাম তোমরা করো বাবা? ও বাপ, মরা লাগবে না? হ্যাঁ, এই যে 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এখন কি যে করি? এই ছেলেটা খালি চিন্তা করতেছে, তোর মেয়েরা আবার উত্তর দেয়, সুন্দর সুন্দর কাপড় পরে যুবকদের মান নষ্ট করি। কথা কও, কথা কও। 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এখন কি যে করি? মেয়েরা কয়, সুন্দর সুন্দর কাপড় পরে যুবকদের মান নষ্ট করি, 14 তারিখ ফেব্রুয়ারি। এ যুবক, 14 তারিখ ফেব্রুয়ারি কেন তুমি মেয়েদের পিছনে ঘুরবে? তুমি মেয়েদের পিছনে বাজান ঘুরো না, অন্য মেয়েদের পিছনে ঘোরা হলো বাজান আপনার কবিরে গুনাহ। কারণ নারী যদি রাস্তা দিয়ে যায়, একটা বার দেখলে তোমাকে আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার ওই নারীর দিকে তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। এই ওয়াজ যখন করছি, একটা যুবক বলে, হুজুর, মেয়েদের দিকে একবার তাকালে আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজর ছায়া থাকবো, 1.5 ঘন্টা চলে যাবে। হ্যাঁ, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? মারহাবা কর। তাহলে বাজান, আপনি কেন মেয়েদের পিছনে ঘুরবেন? আপনি শিক্ষা অর্জন করেন, প্রতিষ্ঠিত হন, নামাজি হন, ব্যবসা বাণিজ্য করেন।